রোটারি ক্লাব অফ বর্ধমানের আজ 68তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো ও তার সঙ্গে নতুন কমিটি গঠন করা হলো। এই রোটারি ক্লাবে প্রায় 80-র ওপর মেম্বার রয়েছেন এবং এই ক্লাবটি 1957-এ প্রতিষ্ঠিত হয়। আজকের নতুন কমিটি গঠনে রোটারি ক্লাব অফ বর্ধমানের নতুন সভাপতি হলেন সামন্ত হালদার এবং সেক্রেটারি হলেন মাহবুব হোসেন। এই রোটারি ক্লাব বহু বছর ধরে বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। রোটারি ক্লাবের পক্ষ থেকে তাদের নিজেদের সমস্ত অর্থ ব্যয় করে যে কোনো সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর কাজে এগিয়ে আসেন। সম্প্রতি রোটারি ক্লাবের পক্ষ থেকে একটি রোটারি কিডনি কেয়ার সেন্টার উপস্থাপন করা হয়েছে। প্রায় 6টার বেশি মেশিন দেওয়া হয়েছে ঝুরঝুরেপুর মিউনিসিপ্যালিটি হসপিটালে। এর পাশাপাশি সেখানে আরও একটি রোটারি ক্লাব অত্যাধুনিক মেশিনপত্রের সাথে একটি আই সেন্টারেরও উপস্থাপন করেছেন। এই ধরনের বিভিন্ন প্রজেক্ট নানান জায়গায় রোটারি ক্লাব করে থাকেন। এই প্রজেক্টগুলি করতে প্রায় 30 থেকে 40 হাজার ডলারের খরচ হয়। এর সম্পূর্ণ খরচা ব্যয় বহন করেন রোটারি ক্লাব। আজকের এই ইনস্টলেশন মিটিং এবং নতুন কমিটির মিটিংয়ের মধ্য দিয়ে রোটারি ক্লাবের সকল সদস্য একত্রিত হয় এবং আগামী দিনে কিভাবে রোটারি ক্লাবের বিভিন্ন কাজকর্ম সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন, সেই সব বিষয়ে আলোচনা পর্ব চলে। নতুন কমিটির সভাপতি ও সেক্রেটারিকে শুভেচ্ছা দেওয়া হয় সকল সদস্যদের পক্ষ থেকে, যাতে বিগত বছরে ক্লাবের পক্ষ থেকে আরও নানান সেবামূলক কাজের সাথে রোটারি ক্লাব অফ বর্ধমানকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
আমাদের ক্লাব রোটারি ক্লাব অফ Burdwan 68 বছরের পুরনো ক্লাব। এটা আমাদের 68তম ইনস্টলেশন মিটিং চলছে এবং আমাদের প্রায় 80-র ওপর মেম্বার। 1957-এ এটা ক্লাবটা প্রতিষ্ঠিত হয় এবং আজ আমাদের প্রেসিডেন্ট, নতুন প্রেসিডেন্ট হলেন সামন্ত হালদার এবং সেক্রেটারি হলেন রোটারিয়ান মাহবুব হোসেন। তো রোটারি অনেক সেবামূলক কাজ করে থাকে। আমরা নিজেদেরকে সার্ভিস অর্গানাইজেশন বলি, কারণ আমরা ঠিক এনজিও নয়। সার্ভিস অর্গানাইজেশন হচ্ছে আমরা যেমন কাজ, টাকা আমরা নিজেরাই দিই এবং আমরা সেই টাকাগুলো আমাদের সমাজসেবার জন্য খরচ করি এবং দেখি যে মানুষ যাতে সেই টাকা থেকে কিছু উপকার তো পান এবং সেই টাকা নিয়ে যেন এগিয়ে যেতে পারেন নিজেদের জীবনে। আমরা recently rotary kidney care centre উপস্থাপনা করেছি। প্রায় ছটার বেশি মেশিন দিয়েছি আমাদের ঝুরঝুরেপুর মিউনিসিপ্যালিটি হসপিটালে এবং আমাদের মতো আরেকটি রোটারি ক্লাবই ওখানে একটা বড় I centre অত্যাধুনিক এর সাথে মেশিনপত্রের সাথে ওখানে এস্টাবলিশ হয়েছে। এক একটা প্রজেক্ট আমাদের এইগুলো প্রায় 30 থেকে 40 হাজার ডলারের, সেগুলো রোটারি থেকে এসছে। আজকে এই অনুষ্ঠানটা আমরা বন্ধুত্ব এবং এগিয়ে যাওয়ার একটা ইচ্ছা নিয়ে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এই সিটি টাওয়ারে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.